হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি present indefinite টেন্সটা আপনারা কিভাবে স্পোকেনে ইউজ করবেন বা কিভাবে আপনারা কথা বলবেন present indefinite tense use করে, আজকে আমি সেটা আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দেব। এবং আরেকটা যে বিশেষ ইম্পর্টেন্ট কথা হচ্ছে, বেশিরভাগ কথা আমরা যেটা স্পোকেন করার সময় বা লেখার সময় আমরা বলি, সেগুলো সেগুলো বেশিরভাগই আমরা present indefinite টেন্সে আমরা ইউজ করি। সো আপনারা যাতে এগুলো আর না বলেন এবং এর এমনভাবে আপনাদেরকে শিখিয়ে দেবো যেন আপনারা সেগুলো দিয়ে স্পোকেন করতে পারেন এবং লিখতে পারেন এবং সব কিছু যেন করতে পারেন। ভিউয়ার, আপনারা অন্য কেউ যখন বলবে সেক্ষেত্রেও আপনারা অবশ্যই কী করতে পারবেন, আপনারা বুঝতে পারবেন, সেটাও খুবই খুবই উপকৃত হবে। First of all, I will say that to all of you that people, আপনারা present indefinite টেন্সটা আসলে কাকে বলে আমি একটু ইয়া করে দিই। আমি আসলে মানে বইয়ের ভাষায় বলবো না, আপনারা যেটা বুঝতে পারবেন, যেন যেন স্পোকেনে ইউজ করতে পারেন, আমি সেটাই আপনাদেরকে বলে দেবো। দেখেন, বর্তমানে যখন কোনো কাজ করা হবে, ঠিক আছে, বর্তমানে যখন কোনো কাজ করা হবে সেটাই হবে আপনার present indefinite tense. তবে আমরা তো মানে এগুলা তো মানে বর্তমান কোনটা হবে সেটা তো আমরা জানি না, কিন্তু আমাদেরকে অবশ্যই স্পোকেনের জন্য আলাদাভাবে মানে করতে হবে। সেটা হচ্ছে যখন নোট বা রিমেম্বার বা অ্যাটেনশন you people that, যখন আমরা যখন আমরা কোনো বাংলা বাক্য শেষে যখন করি, করে, আছে, আছে, যায়, হাসে বা এরকম দুই অক্ষর বিশেষ যদি কোনো যদি বর্ণ বা শব্দ থাকে, দুই অক্ষর, হ্যাঁ, দুই অক্ষর বিশেষ যখন কোনো বর্ণ দিয়ে কোনো শব্দ থাকবে, দুই অক্ষর বিশিষ্ট কোনো বর্ণ দিয়ে যখন শব্দ থাকবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেটা present indefinite tense হিসাবে ধরে নিতে হবে। যেমন কি যেমন কি হাসে, এখানে দুটো বর্ণ দিয়ে একটা শব্দ গঠিত হয়েছে হাসে, সে এটা হচ্ছে আপনার present indefinite টেন্সে করতে হবে। যেমন কি সে সে আমাকে বুঝে, হ্যাঁ, এখানে দুটো বর্ণ দিয়ে একটা শব্দ গঠিত হয়েছে বুঝে। এবং দেখেন সে মানে সে আমাকে সে সে রাখে, রাখে আর সে আমাকে রাখে, এখানে রাখে, দেখেন রাখে তো এখানে দুটো বর্ণ দিয়ে একটা শব্দ গঠিত হয়েছে। এরকম অসংখ্য করে, করে, আসে, যায়, খায়, বসে, এরকম যদি কোনো বাংলা বাক্য শেষে যদি থাকে তাহলে সেটা অবশ্যই আপনাকে present indefinite tense হিসাবে বিবেচনা করতে হবে, বুঝছেন? দেখেন আমি আমি বাজার করতে যাই, এই সেন্টেন্সে দেখেন লাস্টে কি আছে, যায় আছে বা দুই বর্ণ বেশি একটা শব্দ আছে, তাহলে এটা হবে অবশ্যই সেটা কি মানে present indefinite tense, বুঝছেন? এখন দেখেন আমি যদি আপনাদেরকে উদাহরণ দিই তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আরও ক্লিয়ার হয়ে যাবে। তবে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে present indefinite টেন্সে অবশ্যই আপনাকে স্ট্রাকচারটা মনে রাখতে হবে। আমি যদি সে স্ট্রাকচারটা বলি সেটা হবে কি, প্রথমে সাবজেক্ট হবে, এরপর হচ্ছে বি হবে মানে বি ওয়ান হবে, এরপর অবজেক্ট হবে, এরপর কি হবে, অবজেক্ট হবে। তবে আরেকটা এখানে গিয়ে আছে মানে ফার্স্ট পার্সন বা বা সেকেন্ড পার্সন বা থার্ড পার্সনের ক্ষেত্রে একটু ভিন্নতা হয় বা এস বা ইএস যুক্ত হয়। আমি আজকে সেটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই বলে দিচ্ছি। দেখেন আমি প্র্যাকটিস দেওয়ার আগে এটা একটু মনে রাখতে হবে, ঠিক আছে, কারণ এটা আপনারা বলার সময় একটু সমস্যায় পড়তে পারেন, ওই জন্য আমি এটা বলে দিচ্ছি। দেখেন কোনো যখন থার্ড পার্সন বলতে কি, যখন কোনো সাবজেক্ট, হ্যাঁ, কোনো সাবজেক্ট যখন she, he, ইট, যে কোনো নাম, যে কোনো নাম যদি সিঙ্গুলার হয়, যে কোনো নাম হয়, যেমন কি রনি, করিম, এরকম যদি কোনো একটা যদি নাম হয়, তাহলে সেক্ষেত্রে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে অবশ্যই আপনাকে যে ভার্বটা ইউজ করা হবে তার সাথে আপনাকে এস বা ইএস যোগ করতে হবে, এস বা ইএস যোগ করতে হবে। এবং দেখেন, মানে ইএস কখন যোগ, মানে ই আমরা তো এস যোগ করি, কিন্তু ইএস কখন যোগ করবো সেটা তো আমরা জানি না। ইএসটা যোগ করতে হবে আপনাকে যখন কোনো ভার্বের শেষে, কোনো ভার্বের শেষে যখন, মানে আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে যখন আপনি কথা বলবেন সেখানে শেষে যখন কোনো একটা ভার্ব, যে ভার্ব থাকবে সেটা শেষে যখন C H, C H, S, S S বা এরকম এক্স এগুলো থাকবে, তখন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কি ইউজ করতে হবে, আপনাকে ইএসটা ইউজ করতে হবে। আমি একদম পানির মতো আপনাদেরকে সহজ করে দেব, যদি আপনারা ভিডিওতে যদি লাস্ট পর্যন্ত দেখেন সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এরপর দেখেন, আমি বলছি হচ্ছে কি এগুলো থাকলে আপনাকে এস বা ইএস যোগ করতে হবে। দেখুন, যখন subject I, you, we, they, subject যখন নাউন হবে, মানে নাউন যখন প্লুরাল হবে, যেমন অনেকগুলো নাম হবে, যেমন কি রনি, রনি অ্যান্ড করিম, হারুন, এরকম যখন অনেকগুলো নাম থাকবে বা বয়, বয়েস থাকবে, অনেকগুলো ছেলে থাকবে, তখন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনাকে অবশ্যই কি ইউজ ভার্বের সাথে এস যোগ করতে হবে না, যা যেরকম ভার্বটা আছে সেরকমই ইউজ করতে হবে। চলুন আমরা আরও উদাহরণের মাধ্যমে বিষয়টা আরও ক্লিয়ার করে দিই, ঠিক আছে? যেমন আমি কাজ করি, আমি কি করি, আমি কাজ করি, এই সেন্টেন্সের শেষে দেখেন কি আছে, করি আছে, এটা অবশ্যই কী হবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট যদি টেন্স হয়, তাহলে এটা আমি যদি ট্রান্সলেশন করি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি কাজ করি, তাহলে এখানে কি হবে, I work, I work. ঠিক, আমি যদি আমি মাঠে কাজ করি তখন কি হবে, আমি মাঠে কাজ করি, তাহলে তখন কি হবে, তখন হবে কি I work in the field, I work in the field. তবে রিকল মানে অ্যাটেনশন এভরিবডি that যখন যত বড় সেন্টেন্স হোক না কেন, আপনি যদি শেষ যদি দুই বর্ণ বিশিষ্ট একটা শব্দ থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রেজেন্ট সিম্পলে সেটা ইউজ করতে হবে, বুঝছেন? তাহলে কী হবে, আমি মাঠে কাজ করি, তাহলে কী হবে, I I work in the field. তাহলে আমি যদি বলি সে রাস্তায় কাজ করে, তাহলে কী হবে, সে রাস্তায় কাজ করে, তখন এখানে সে আছে, সে থাকলে অবশ্যই আমাকে যে ভার্বটা থাকবে তার সাথে এস যোগ করতে হবে। তাহলে এটা কী হবে, she works, she works in the field, সে মাঠে, সে বা she in the field, সে মাঠে কাজ করে বা রাস্তায় কাজ করে, she works in on the road, সে রাস্তায় কাজ করে। দেখেন এখানে দেখছেন মানে শি আসছে, আমি যে বললাম ওই যে she, হি এবং ইট এগুলো থাকলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। এরপর আমি যদি বলি সে আমাকে চিনে, সে আমাকে চিনে, এখানে দেখেন চিনে আছে, দুই অক্ষর বিশেষ শব্দ আছে, তাহলে অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। তাহলে আমি যদি আমি এটা যদি ট্রান্সলেট করি she knows me হবে, she knows me, কারণ এটা শি আছে, অবশ্যই ভার্বের সাথে এস হবে, তাহলে এটা কী হবে, she knows me, সে আমাকে চিনে। আমি যদি যদি বলি তুমি আমাকে চিনো, তাহলে এখানে তুমি ইউ আছে, ইউর সাথে কোনো এস হবে না, তাহলে সেটা কী হবে, you know me, শুধু you know me হবে, you know me, তুমি আমাকে চিনো, ঠিক আছে। আমি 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 ভাত খাই, দেখেন আমি কি, আমি ভাত খাই, এখানে আই আছে, তা তাহলে কী হবে? I eat rice, I eat rice. এখানে কী হবে? I eat rice. আমি যদি বলি আমি যদি বলি রনি, রনি ভাত খায়, রনি ভাত খায়, খায় আছে অবশ্যই present indefinite tense, তাহলে এটা কী হবে? রনি আছে, নাম আছে, একটা নাম, ওই জন্য আমাকে এস যোগ করতে হবে। Roni eats rice, Roni eats rice, Roni ভাত খায়, বুঝছেন? এরপর আমি যদি বলি একটা কঠিন করে বলি, যেটা ইয়েস সেটা সেটা যদি বলি, সে আমাকে ইংরেজি শেখায়, সে মানে তিনি আমাকে ইংরেজি শেখায়, এখানে আমি হি ধরবো, মানে কি সে আমাকে ইংরেজি শেখায়। দেখেন he teach me English, এটা কিন্তু রং। আমরা এখানে কি হবে? হি আছে, এখানে হি আছে, হি আছে, এখানে অবশ্যই এস হবে, কিন্তু এস না হয় এখানে ইএস হবে, কারণ হচ্ছে কি সিএইচ আছে বারোর সাথে, টিস সিএইচ, দেখেন লাস্টে দেখেন সিএইচ আছে, ওই জন্য এখানে আপনাকে অবশ্যই কি ইউজ করতে হবে? ইএসটা ইউজ করতে হবে। He teaches English, he teaches English, সে আমাকে ইংরেজি শেখায়, হ্যাঁ সে আমাকে সে আমাকে ভাত খাওয়া শেখায়, সে আমাকে রাস্তা শেখায়, এরকম। তাহলে ইএস আছে, এরকম এরকম হলে তাহলে অবশ্যই আপনাকে কী করতে হবে, মানে কি ইএসটা যোগ করতে হবে। যেমন কি আমরা বলি সিক্স, সিক্স বলি, আমরা আমরা যদি এটা প্লুরাল করি তখন হবে কি সিক্সেস, সিক্সেস হবে, এক্স আছে লাস্টে, ওই জন্য। তা আমি আমি রাস্তায় আমি আমরা রাস্তায় দৌড়াই, আমরা কি হবে? আমরা রাস্তায় দৌড়াই, তাহলে কি হবে? We run, we run on the road, আমরা রাস্তায় দৌড়াই, ঠিক আছে। আমি যদি বলি তারা রাস্তায় দৌড়ায়, they they run, they run in the road, they run in the road, তারা রাস্তায় দৌড়ায়। এটা হচ্ছে আপনার খুবই একটা ইম্পর্টেন্ট একটা ইয়ে। আপনারা এভাবে যদি প্র্যাকটিস করতে থাকেন, আমি বিলিভ that আপনারা অনর্গল স্পোকেন ইংলিশ করতে পারবেন। তো আমি আজকে যেগুলো বলছি এগুলো একটু বারবার দেখেন এবং একটা খাতায় লিখে একটু প্র্যাকটিস করেন। আপনারা অনেকগুলো প্র্যাকটিস করেন, যেমন কি আমি আকাশে আমি আকাশে তারা দেখি, এখানে দুই অক্ষর আছে, অবশ্যই সেটা present indefinite tense হবে। আমি যদি বলি আমি আমি বই পড়ি, এখানে পড়ি আছে। আমি কাজ শুরু করি, এখানে করি আছে, দুই অক্ষর আছে, হ্যাঁ। তারপর হচ্ছে তারা মানে অনেকগুলো সেন্টেন্স আছে। তবে রিকল এগেইন that শেষে কী থাকবে? অবশ্যই অবশ্যই কী থাকবে? দুই অক্ষর বিশিষ্ট বর্ণ দিয়ে, দুই বর্ণ দিয়ে শব্দ থাকবে, এরকম হবে। তাহলে আমি কালকে অবশ্যই আপনাদেরকে কীভাবে নেগেটিভ করবেন এবং কীভাবে ইন্টারগেটিভ করবেন সেটা আমি কালকে একদম পানির মতো ক্লিয়ার করে দেবো। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিও যদি ভালো লাগে please do subscribe my channel and thank you so very much. Thank you.